সংগ্রামী সাথী বন্ধুগণ, শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে। গতকাল আপনারা দেখেছেন তিনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। একই সাথে এই কথা বলছে, আমি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তুমি বাংলাদেশে আসো, তোমার প্রধানমন্ত্রীকে ছুটিয়ে দেওয়া হবে। এদেশের হাজারো মানুষকে তুমি গুম করেছ, খুন করেছ। এই জুলাই গণঅভ্যুত্থানে আমার দুই হাজার ভাই বোন, আমার শ্রমিক ভাইরা, আমার ছাত্র ভাইরা, যুব ভাইরা শহীদ হয়েছে। আর তুমি এখন মারিয়ে বেড়াও, তুমি প্রধানমন্ত্রী, তোমার ওই চলে থাপ্পড় মেরে দাঁতগুলো কিন্তু খুলে দেওয়া হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা অন্যায় করেন নাই, জুলুম করেন নাই, আমরা তাদের সাথে কোনো জুলুম করব না। কিন্তু যারা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, যারা নিপীড়ন করেছে, যারা আমার ভাইকে হত্যা করেছে, যারা ভিন্নমতকে দমন করেছে, যারা আমাদেরকে রাজপথে নামতে দেয় নাই, ওই অপরাধী শয়তান আওয়ামী লীগের ঠিকানা বাংলাদেশে হবে না। কথা স্পষ্ট, যারা অন্যায় করে নাই তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, তাদের সাথে কোনো জুলুম করা যাবে না। কিন্তু কোন ফ্যাসিস্ট অপরাধী, তার সাথে কোনো আপোষ নয়, তাকে ছাড় দেওয়া যাবে না। আজকে কিন্তু হাসিনা চক্রান্ত করছে আমাদের ভিতরে আজকে বিভেদ তৈরি করার জন্য। হাসিনা কিন্তু সে কিন্তু ওই অডিও ফাঁস হয়েছে, সে বলেছে যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিল ওদের মধ্যে আগুন জ্বালিয়ে দাও। আমরা যদি আজকে বিভক্ত হয়ে যাই, আজকে যদি আমরা একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিই, তাহলে কিন্তু ওই হাসিনা দিল্লি বসে যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। নতুন রাষ্ট্র বিনির্মাণে একতার কোনো বিকল্প নয়। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম জাতীয় সরকার গঠন করতে হবে। এমনকি এই বিপ্লব সফল হওয়ার পরে আমরা বলেছিলাম, একমাত্র দল হিসেবে আমরা প্রস্তাব রেখেছিলাম, যদি জাতীয় সরকার আপনারা গঠন না করেন তাহলে রাষ্ট্র চালাতে পারবেন না। সরকারের এক বছর মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু অর্জন আজকে শূন্যের কোঠায়। আজকে এই সরকারের কোনো দৃশ্যমান সংস্কার আমরা দেখছি না। যারা অপরাধী, ওই চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালের ডিসি, এসপি, সচিব, তাদেরকে শাস্তির আওতায় আনা হয় নাই। যে কারণে আমি এর আগে একবার বলেছিলাম, অবস্থা দেখে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে। এই কথা কেন বলেছিলাম? এর কারণ হলো আমরা এক বছরে দেখলাম শুধুমাত্র দিল্লির গোলাম হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের তৈরি ওই ফ্যাসিবাদী ব্যবস্থা আজকে বাংলাদেশে বহাল রাখা হয়েছে। সরকারকে বলবো, হাতে আর চার মাস সময় আছে, এই সময়ের মধ্যে এই আওয়ামী লীগের সচিবদের, ডিসিদের, এসপিদের, যারা জনগণের মতামতের বিরুদ্ধে গিয়ে জনগণকে উপেক্ষা করে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছে, ওদেরকে পুলিশ থেকে, ওদেরকে সচিবালয় থেকে ঝেঁটিয়ে বিদায় করুন। এই বর্তমান প্রশাসন, বর্তমান পুলিশ, বর্তমান র্যাব, বর্তমান প্রশাসনিক সিস্টেম, সচিব, আমলা, এদেরকে স্বপদে বহাল রেখে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন করা সম্ভবপর নয়। নির্বাচনের জন্য নির্বাচনের পরিবেশ তৈরি করার উদ্যোগ নিন, আর এই লক্ষ্যে সচিবালয়ের সংস্কার করুন, পুলিশের সংস্কার করুন, এবং মানুষের যদি সংস্কার না হয়, এই পুঁথিগত ঐক্যমত কমিশনের পুঁথিগত সংস্কারের মাধ্যমে কোনো পরিবর্তন হবে না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যশোর জেলাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, খুলনা জেলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, নিজেদের ভিতরে পরিবর্তন আনুন, অন্যায়কে না বলুন, দুর্নীতিকে কোনোভাবেই প্রশ্রয় দিবেন না। আপনাদের জেলার সন্তান হিসেবে আমি এতটুকু কথা দিচ্ছি, আমরা জাতীয় পর্যায়ে রাজনীতি করি, আপনাদের যে কোনো বিপদ আপদে ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ আপনাদের পাশে থাকবে। আমি রাশেদ খান আপনাদের এই বিভাগের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকবো। আমার স্বপ্ন হলো শুধুমাত্র ঝিনাইদহ জেলার উন্নয়ন নয়, এই খুলনা বিভাগের উন্নয়ন। আমরা এখনো পর্যন্ত খুলনা বিভাগে ওই ধরনের বড় ধরনের মন্ত্রিত্ব আমরা পাই নাই। হ্যাঁ, এক সময় জননেতা তরিকুল ইসলাম, যিনি আপনাদের যশোরের সন্তান, তিনি চেষ্টা করেছেন, যথেষ্ট উন্নয়ন করার পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু তিনি যাওয়ার পরে আমরা ওই ধরনের নেতা এই খুলনা বিভাগে পাই নাই। আপনারা দোয়া রাখবেন, গণ অধিকার পরিষদ আপনাদের কল্যাণে কাজ করছে। আগামীতে এদেশের জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় নিয়ে যায়, বাংলাদেশকে আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুরের মতন উন্নত রাষ্ট্র হিসেবে আপনাদেরকে আমরা উপহার দিব এবং এই খুলনা বিভাগকে বাংলাদেশের মধ্যে এক নম্বর বিভাগ হিসেবে আপনাদেরকে আমরা উপহার দিব। বাংলাদেশে যদি আঠারো সালের কোন সংস্কার আন্দোলন না হতো, আর আন্দোলন হলেও সেই আন্দোলন যদি সফল না হতো, তাহলে কোনোভাবেই এই চব্বিশের গণঅভ্যুত্থান হতো না।
আজকে গণ অধিকার পরিষদকে নিয়ে অনেকে নানান ধরনের মন্তব্য করে। গণ অধিকার পরিষদের ভূমিকা কে না জানে, জানার পরেও এই দলকে ছোট করার, খাটো করার চেষ্টা করে। বিশেষ করে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারে যারা উপদেষ্টা হয়েছে, আপনারা দেখেছেন যে একটি ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র তারা জাতির সামনে হাজির করেছে। সেখানে যে আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষাপট উল্লেখ করা হয়নি। অর্থাৎ সেই একাত্তর সালে যেমনি ভাবে আওয়ামী লীগ ইতিহাসকে নিজেরা দখল করেছে, একপাক্ষিক ইতিহাস সৃষ্টি করেছে, ঠিক একইভাবে এই সরকারের উপদেষ্টারা একটি দলকে সেই ইতিহাসের তাবেদার বানাতে তাদের মতন করে ঘোষণাপত্র প্রকাশ করেছে। তাই বলে কি আমাদের ছেড়ে গেছে? ছেড়ে গেছে কোনো? বাংলাদেশের জনগণ জানে এই গণ অধিকার পরিষদ জুলাই গণঅভ্যুত্থানে কি ভূমিকা রেখেছে।